আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এক ব্যাটারির ভিতরে একটা মেশিন দেখাবো, কারণ আমাদের বেশিরভাগ কাস্টমারই দুইটা ফ্যান, তিনটা ফ্যান, চারটা ফ্যান, সর্বোচ্চ না হয় পাঁচটা পর্যন্ত ফ্যান চালাবেন, এরকম রিকোয়ারমেন্টগুলো আমাদের কাছে বেশি আসে। বিশেষ করে 56 ইঞ্চি এই যে সিলিং ফ্যানগুলো আছে, এগুলো হচ্ছে এক একটা 100 ওয়াট করে। আপনি যদি পাঁচটা ফ্যান চালান 500 ওয়াট, সাতটা চালালে 700 ওয়াট, 10টা ফ্যান চালালে 1000 ওয়াট। তো সাধারণত আমাদের ফ্যামিলিগুলোতে ফ্যান চারটা পাঁচটা থাকেই, কিন্তু ঘরে মানুষ না থাকলে দিনের বেলাতে দুইটা বা তিনটা ফ্যান চলে, আর রাত্রেবেলাতে সর্বোচ্চ তিনটা থেকে চারটা বা পাঁচটা পর্যন্ত সিলিং ফ্যান চলে। তার সাথে লাইট, এরকম ছোট ছোট এলইডি যে লাইটগুলো আছে, এগুলো 20 ওয়াটের, 15 ওয়াটের, কারো পাঁচটা, কারো সাতটা, কারো 10টা পর্যন্ত চলে। তো মোটামুটি পাঁচ থেকে সর্বোচ্চ সাতটা ফ্যান এবং সর্বনিম্ন একটা ফ্যান যারা চালাবেন, একদম একটা ফ্যান থেকে পাঁচটা ফ্যান, সাতটা ফ্যান, 10টা ফ্যান পর্যন্ত যারা চালাবেন, তার সাথে পাঁচটা, সাতটা, 10টা, 20টা লাইট যারা চালাবেন, এক ব্যাটারি সিস্টেমের ভিতরে এটাই হচ্ছে সবচাইতে মার্কেটের বেস্ট একটা আইপিএস বা সোলার আইপিএস। অনেকে মনে করেন যে এই মেশিনগুলো সোলার ছাড়া চালানো যায় না। না, চালানো যায়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি শুধুমাত্র একটা মেশিন আর একটা লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি, যেটা মন চায় সেটা দিয়ে আপনি এই মেশিনগুলো চালাইতে পারবেন। বিশেষ করে যদি আপনি শহর অঞ্চলে ইউজ করেন, ঢাকা বা অন্য অন্য সিটিতে যদি ইউজ করেন, আপনি অবশ্যই লিথিয়াম ব্যাটারি নেবেন, পানির ব্যাটারি নেওয়ার আপনার কোনো প্রয়োজন নাই। কিন্তু আপনি যদি গ্রামে ইউজ করেন, সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি যদিও হাজার গুণে ভালো, বাট কিছু কিছু সমস্যার কারণে মেশিনের সাথে আপনি পানির ব্যাটারি ইউজ করবেন। এই মেশিনগুলোর সাথে বেশিরভাগ গ্রামে আপনারা পানির ব্যাটারি বা টিউবুলার ব্যাটারি ইউজ করবেন। গ্রামে আমি লিথিয়াম ব্যাটারিটা আপনাদেরকে সাজেস্ট করি না, কারণ গ্রাম অঞ্চলে কারেন্ট গেলে লং টাইম ব্যাকআপের দরকার হয়। আর লিথিয়াম ব্যাটারিগুলোতে লং টাইম ব্যাকআপ দিতে গেলে যেটা হয়, একটা সময়ে এটার চার্জ যখন শেষ হয়ে যায়, এরকম লিথিয়াম ব্যাটারিগুলোতে এ ধরনের একটা ব্যাটারির কন্ট্রোলার থাকে, যেটাকে আমরা বিএমএস বলি। এই বিএমএসটা যখন চার্জ একদম জিরো লেভেলে চলে যায়, তখন ব্যাটারিটাকে প্রোটেক্ট করার জন্য বিএমএসটা নিজে নিজে বন্ধ হয়ে যায়। তো বন্ধ হয়ে গেলে কি করতে হবে? বন্ধ যদি নিজে নিজে হয়ে যায়, যদি কারেন্ট আসলে আবার অন হয় তো হইল, না হলে যেটা করতে হবে, এ ধরনের 12 ভোল্টের যে কোনো একটা ব্যাটারির সাথে এটা লাল কালার, লালের সাথে লাল, অর্থাৎ পজিটিভের সাথে পজিটিভ, অর্থাৎ টিউবুলারের লাল কালারের তারের সাথে লিথিয়ামের লাল তার এবং নেগেটিভের সাথে মানে কালো কালারের তারের সাথে লিথিয়ামের কালো তার একটু 2 মিনিট ধরে রাখলেই হবে, আর কিছু করা লাগবে না, আবার নিজে নিজে বিএমএসটা অন হয়ে যাবে, যেটা অনেকের জন্য হ্যাসেল। সুতরাং আপনারা পানির ব্যাটারি ব্যবহার করবেন গ্রাম অঞ্চলে। আর